ওখানেই দাঁড়ান আপু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে লাইভে চলে এসেছি, কাকে নিয়ে এসেছি বলেন তো? আজকে একজন স্পেশাল পারসনকে নিয়ে লাইভে চলে এসেছি। সো আপু হচ্ছে রিম সেভেন এর ওনার এবং আজকে আপুর সাথে আমরা ডুয়েট লাইভ করব। সো কে কোথায় আছেন জয়েন করে ফেলেন। সো রিম সেভেন নিয়ে আপু আপনার আজকে কি কি কালেকশন দেখাবেন বলেন?
আসসালামু আলাইকুম, আমি জান্নাত। যারা হচ্ছে আমার পেজ থেকে দেখছেন তারা তো আমাকে চিনে নিয়ে অলরেডি, আর হচ্ছে যারা বারিশাপুর পেজ থেকে দেখছেন আশা করছি নিয়মিত আমাদেরকে দেখতে পাবেন। আমি হচ্ছে আজকে যে ড্রেসগুলো দেখতে পাবেন সেগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি গারারা ড্রেস, যেগুলো হচ্ছে আপু সুন্দর করে দেখাবে। আর আমি তো আপুর পাশে পাশে হচ্ছে আসি, আপনাদের সাথে আমার প্রায়ই দেখা হবে। হুম, যারা যারা আপুর পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজে ফলো দিয়ে আসবেন।
সো রিম সেভেন এর সাথে আমি যুক্ত হয়েছি, আপনারা রিসেন্টলি জেনেছেন, এবং ওদের ড্রেসগুলো কিন্তু খুবই কম প্রাইসের। হ্যাঁ, আপনারা জানেন যে দেশের সার্বিক পরিস্থিতির কারণে কিন্তু অনেক উদ্যোক্তারা কিন্তু ব্যবসায়িক প্রতিষ্ঠান বা অনলাইন পেজ যারা চালাচ্ছেন তারা সবাই কিন্তু বিভিন্ন ডিসকাউন্ট ছাড় দিচ্ছে, তাই না আপু?
জি
তো আপনাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোতে আপনারা কি আজকে কোনো স্পেশাল ডিসকাউন্ট?
অবশ্যই ডিসকাউন্ট, মানে ডিসকাউন্টের থেকে বেশি আমরা জাস্ট আমাদের কস্টিং প্রাইস রেখে আপনাদেরকে দিচ্ছি, কারণ সামনে হচ্ছে ঈদ।
হ্যাঁ
আমাদের এগুলো টোটালি ঈদ প্রোডাক্ট যেগুলো হচ্ছে আমরা দিচ্ছি, কারণ হচ্ছে আপুর সাথে যেহেতু আমরা ব্যাক টু ব্যাক লাইভ হচ্ছে, একটু অন্যরকম লাইভ হচ্ছে, যার জন্য একদম কস্টিং প্রাইসে দেওয়া হচ্ছে। এগুলোই আমরা ঈদে সেল করবো এক থেকে আরো এক হাজার টাকা প্রাইস বেশি রেখে।
হ্যাঁ, সো আজকে আমরা হচ্ছে একদম লুফে নেওয়ার মতো প্রাইসে দিয়ে দিচ্ছি। সো আজকে আমি যে আউটফিটটা পরে আছি এটা রিম সেভেন থেকে নেয় এবং রিম সেভেন এর পেজটা অলরেডি আমি মেনশন করে দিয়েছি, পাশাপাশি হচ্ছে আমরা পিন কমেন্টেও দিয়ে দিব। আর আপু কোনটা দিয়ে স্টার্ট করবো আপনি একটু বলে দেন।
আপনারটা দিয়ে স্টার্ট করি প্রথমে।
আমারটা দিয়ে স্টার্ট করবো। সো আমি তো পরেই আছি, তাহলে আপনি দেখায় দেন এটা, না?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আপুরটা।
হুম, এটা নিচেও পুরোটা ওয়ার্ক করা না?
আপু যে ড্রেসটা, হ্যাঁ হ্যাঁ আপু যে ড্রেসটা পরে আছে এটা কিন্তু সেই ড্রেসটা একদমই মফ কালার, আপুর মানে সাথে একদম স্যুট হয়ে গেছে, মনে হয় যে এই ড্রেসটা আপুর জন্যই মেক করা, জাস্ট কালারটা।
হ্যাঁ,
এটা হচ্ছে ড্রেসটা নেক পোর্শনটা দেখেন, এগুলো কিন্তু আমাদের সাদাবাহার ড্রেস, রেডি টু ওয়্যার পাবো থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত আমরা অ্যাভেলেবেল পাবো। আপু আমি কি আপনার মতো করে পাচ্ছি? আপনার মতো করে হচ্ছে না, বাট ট্রাই করছি।
তো আপনি আপু এ পাশে চলে যান, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, রিজনেবল প্রাইসে কিছু দেখান। হ্যাঁ দেখিয়ে দিব। একজন লিখেছেন সাদিয়া ইসলাম যে আজকের জন্য হলেও লাইভটা অফ রাখা উচিত ছিল। আপু সত্যি কথা বলতে গতকালকে আমাদের পেজ থেকে লাইভ যায়নি এবং রিম সেভেনের লাইভটা গতকালকে হওয়ার কথা ছিল। হ্যাঁ, গতকাল হচ্ছে দেশের সার্বিক পরিস্থিতির কথা মাথায় রেখে আমরা লাইভ অফ করেছি। যারা উদ্যোক্তারা আছেন, যাদের সাথে আমরা কাজ করি, অনিচ্ছাকৃত সত্ত্বেও আমাদের কিন্তু লাইভে আসতে হয়।
আমি একটু বলে দিচ্ছি আপু, জানেন আমার যে স্টাফ, আমার যে অফিস ভাড়া, এগুলো কিন্তু একটা দিনের জন্য ছাড় হয় না।
হ্যাঁ প্লিজ।
তারপরেও আমরা কিন্তু যেদিনে আমাদের এই দুঃসংবাদটা পেলাম, ওই পাওয়া মাত্র পর থেকে কিন্তু আমাদের কাজ অফ ছিল, বাট আমাদের তো বেতন দিতে হয়, বিল দিতে হয়, সবকিছু বলেন।
আর এই যে প্রোডাক্টগুলো যে উদ্যোক্তারা নিয়ে আসে সাপ্লায়ারদের কাছ থেকে, হোলসেলারদের কাছ থেকে, এগুলো কিন্তু হ্যাঁ অন্যান্য পেজ যদি আগে দেখায় দেয় তখন তারা এগুলো সেল করতে পারে না আপু।
হ্যাঁ, স্টক আউট হওয়ার একটা সম্ভাবনা থাকে।
অনেক মানুষের রিজিক নির্ধারণ করা হয় একটা অনলাইন পেজের মাধ্যমে। যারা ফিজিক্যাল স্টোর আছে তারা হয়তো কাস্টমার গেলে তাদের সেল হয়, কিন্তু যারা অনলাইন উদ্যোক্তা আছে তারা কিন্তু অনলাইনের লাইভের উপর ডিপেন্ডেন্ট। সো আমাদের আসলে
আরো একটা কারণ হচ্ছে আমাদের প্রোডাক্ট যেরকম আসে সেরকম কিন্তু সময় মতো বের হতে হয়, নইলে কিন্তু আমরা জায়গা করতে পারি না।
হ্যাঁ, কারণ আপুর সাথে ব্যাক টু ব্যাক আমার লাইভ যাবে তিনটা, হ্যাঁ একদম ব্যাক টু ব্যাক, কারণ ওনাদের প্রোডাক্টগুলো হচ্ছে স্টকে রাখা সম্ভব হয় না। সো ওকে, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। এই মফ পিঙ্কটা কত প্রাইস আপু দিচ্ছেন আজকে?
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকায় ফুল রেডি ড্রেস, ঠিক আছে?
এগুলো কিন্তু সাড়ে চার হাজার টাকার প্রাইস আমি সেল করব ঈদের মধ্যে, বা অন্যান্য সবাই এই প্রাইজে সেল করে, বাট আমি শুধু কস্টিং প্রাইজে দিয়ে দিচ্ছি।
হুম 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 ভেতরে ইনার দেয়া আছে, হ্যাঁ, এবং ফুল রেডি ড্রেস।
হ্যাঁ,
আর এটার কত সাইজে আপু থাকছে?
থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এটার কিন্তু ব্যাক পার্টেও কাজ আছে, এই যে ফ্রন্টের যে প্যানেলটা, এটা আমরা ব্যাকেও পাবো।
হ্যাঁ, আর এটার আমার বেশি ভালো লেগেছে এটার প্যান্টটা। প্যান্টটা হচ্ছে একদম স্টাইলিশ, খুবই স্টাইলিশ দেখেন।
হ্যাঁ, এরকম না যে জামার নিচ থেকে হচ্ছে এই কাটিংটা দেখা যাবে, এটা অনেকটা বড় করে করে দেওয়া।
হুম, আর আমার মনে হয় এগুলো যে কোনো বিয়ে বাড়িতে পরা যাবে। প্রাইস কত লাকি মনি লিখেছেন। আচ্ছা প্রাইস বলে দিচ্ছি, তার আগে বলে দিই আমার এই আউটফিটটা আপনারা পেয়ে যাচ্ছেন কত আপু? তিন হাজার তিন হাজার আটশো পঞ্চাশ টাকায় রিম সেভেনে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা
পেজ লিঙ্কটা পিন কমেন্ট করো রিম সেভেনের। আর আমার আজকে জুয়েলারিটা আমি নিয়েছি এশিয়া জুয়েলস থেকে, my beautiful makeover done by Diuso, makeover by Rima, সবকিছু আমি পোস্ট করে দিব। আর এই খুব সুন্দর একটা মক পিঙ্ক পেয়ে যাচ্ছেন আমাদের পেজে, ঠিক আছে? আজকে আমাদের পেজে কিন্তু একটা ড্রেসের লাইভ যাবে, হ্যাঁ আজকে আমাদের পেজ থেকে এক্সক্লুসিভলি রিম সেভেনের এই একটাই ড্রেসের লাইভ যাবে, আর কোনো লাইভ যাবে না।
একটাই লাইভ যাবে।
Exclusive slot for Rim seven, কারণ আপু অনেকদিন ধরে বলছিল আমরা একটা ডুয়েট লাইভ করি। সো এইটা হচ্ছে মস কালারের মধ্যে,
এটা কিন্তু লাক্সারি শিফন ম্যাটেরিয়াল। হ্যাঁ
আর ওড়নাগুলো অনেক চড়া কিন্তু আপু, তাই না? এভাবেও পড়তে পারবে, কেউ চাইলে এভাবেও পড়তে পারবে। ওড়নাগুলো অনেক চড়া।
আপু, একটা ব্ল্যাক ডায়মন্ড।
ওয়াও, মানে ব্ল্যাকটা হচ্ছে মাস্ট বি যে দেখানোর সাথে সাথেই সোল্ড আউট না? ব্ল্যাক হচ্ছে অলওয়েজ যে থাকে না, যে দেখানোর সাথে সাথেই কিন্তু স্টক আউট।
এটা হচ্ছে যদি আমি কোয়ান্টিটি বেশি দিতে পারতাম তাহলে এটা আমি আপুকে পরাইতাম, বাট এটার কোয়ান্টিটি ওইভাবে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই মনে হচ্ছে যে আমাকে পরানো হয় নাই। এটা দেখেন অনেক কম কোয়ান্টিটির আছে, যেহেতু ব্ল্যাক, ব্ল্যাকের ডিমান্ড অনেক থাকে। যাদের অনেক হেভি ওয়েট তারা কি এগুলো পরতে পারবে? মানে যারা মোটা তারা কি পরতে পারবে কিনা?
অফকোর্স করতে পারবে, ফর্টি সিক্স সাইজ পর্যন্ত আমাদের হচ্ছে।
আপু ওড়নাটা দেন। হ্যাঁ
আর এগুলো হচ্ছে কি একটু স্টিচি টাইপের, আপনি হচ্ছে একটু লুজ, পাকিস্তানি ড্রেস একটু লুজ পরলে ভালো লাগে, এই যে আমি পরেছি।
আপু আপনি একটু ওই সাইডে দাঁড়ান, আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এই যে দেখেন ফুল ড্রেসটা দেখেন, দুইটা ক্যামেরা থেকে আজকে কিন্তু লাইভ হচ্ছে। এই যে ফুল ড্রেসটার প্রাইসটা বলে দেন আপু।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, ওয়াও, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
আর আমরা কিন্তু hundred percent cash on home delivery দিচ্ছি। ঢাকার ভেতরে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ওয়াও আপু নাইস দেখতে লাগছে, thank you. আচ্ছা তাহমিনা ঋতু আপু, আমরা লাইভ করছি হচ্ছে আমার অফিসে, আমার নিকেতনে আমার একটা অফিস আছে, এটা অনেকেই জানে না। সো এটা হচ্ছে স্টুডিও কাম অফিস, এটা আমার এবং আমার হাজবেন্ডের। সো ওখান থেকে হচ্ছে লাইভ করছি আমরা, যেহেতু রিম আপুর বাসা একদিকে, আমার বাসা হচ্ছে একদিকে, তো আমরা একটা মিটিং প্লেসে লাইভটা করছি। তো আপনারা যারা কমেন্টস করছেন ওটা ক্লিয়ার করে দিলাম যে এটা আমার বাসাও না, এটা রিম আপুর বাসাও না। ওকে আপু কেমন আছো তুমি? অনেক কিউট। মানে যারা আপনার বাসা থেকে লাইভ দেখে তারা বলতেছে এটা তো আপনার বাসা না,
ও আচ্ছা, এটা হচ্ছে আপুর স্টুডিওতে করা।
মানে আপনার পেজে। ওকে, সো এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর ব্ল্যাক এর মধ্যে না আপু, এটা বেশিক্ষণ না দেখাই কারণ তো সবাই এটাই অর্ডার করতে থাকবে, আমাদেরটা কেউ নিবে না। আপনার তো আরেকটা কালার না?
নেক্সট। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা দেখেন খুবই সুন্দর, এটার হচ্ছে স্টোন ওয়ার্ক, পুরাটা স্টোন ওয়ার্ক থাকবে। হুম, আর প্যান্টটা হচ্ছে সিমিলার কাটিং এ থাকবে। এটা দেখেন।
আপনার এখানে কমেন্ট খুব সুন্দর লাগছে আপুর লাইভ, আপুকে আমার সবসময় খুব সুন্দর লাগে।
Thank you, thank you so much.
আর আমি হচ্ছে, আমাকে সেদিন একজন বললো, আমার কলিগ, মানে উনিও বিজনেস করে, যে আপনি হচ্ছেন বারিশা আপুর ক্রেজি ফ্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Thank you. আচ্ছা কি যে লিখেছেন? ওকে, আজকের যে ড্রেসেস গুলো এগুলো হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে আপনাদেরকে, ঠিক আছে? দেশের সার্বিক পরিস্থিতির কথা মাথায় রেখে ওনারা for the first time one thousand টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। সামনে যেহেতু থার্টি ফার্স্ট, তারপর হচ্ছে ভ্যালেন্টাইন্স, ঈদ, ক্রিসমাস, সবকিছু মিলিয়ে জাস্ট এক হাজার টাকা ছাড় দিচ্ছি। এই কালারটা অনেক সুন্দর কিন্তু আপু, না?
হ্যাঁ,
অনেক সুন্দর একটা কালার ফিরোজা। দেখেন আজকে মনে হচ্ছে এই কালারটা পরলে বেশি ভালো হতো, কম কোয়ান্টিটি।
এগুলো হচ্ছে কি, এই কালারটার একটা বিশেষত্ব আছে। হ্যাঁ, সেটা হচ্ছে যে বিয়েতে অনেক সময় ফুল ফ্যামিলি একটা পড়তে চায়, যে মেয়ে, এটা হচ্ছে শাশুড়ি ম্যাটেরিয়াল, একদম এই কালারটা পরে ফেলবে, মানে সুন্দর লাগবে, মানে সবাই পড়তে পারবে, ফুল ফ্যামিলি পড়তে পারবে এই ড্রেসগুলো।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা আমি একটু পেছনে যাই, হ্যাঁ একটু পেছনে যাই, তাহলে আপনারা পুরো ড্রেসটা দেখতে পারবেন। সো এই ড্রেসটার প্রাইসও সেম থাকছে। হ্যাঁ, কালারটা চলে আসতেছে ফিরোজা কালারের মধ্যে।
আমারটা দেখুন, আমারটা।
আর এই ড্রেসেস গুলো আপনারা সব রিম সেভেনে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ছাড়, একদম এক হাজার টাকা কম। সেই এক হাজার টাকা দিয়ে রিম সেভেন থেকে আরেকটা সুন্দর ড্রেস নিয়ে নিতে পারবেন। ওদের কিন্তু ড্রেসের প্রাইস অনেক কম, আরো অনেক কম প্রাইসের ড্রেস আছে।
হ্যাঁ,
হ্যাঁ, যেমন আপনারা গত লাইভে দেখেছেন আরো কম প্রাইসের ড্রেস আছে। এটা একটু ক্লোজলি দেখাচ্ছি, ফিরোজাটা অনেক সুন্দর আপু।
থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল হবে, লংটা ফিক্সডই থাকবে, আর প্যান্ট হচ্ছে সাইজ আপ ডাউন করবে।
হ্যাঁ আমি একটু নিচের পার্টটা দেখাই।
থার্টি এটার সাথে থার্টি এইট এরকমই থাকবে।
এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ড্রেস। হ্যাঁ আপুরা যারা দেখছেন, ড্রেসটা খুবই গর্জিয়াস, নিচে ট্যাসল থাকবে আর এটাতে ইনার অ্যাড করা থাকবে, সো আপনার ইনারও অ্যাড করতে হবে না। আর এটা চলে আসতেছে আপনার স্লিভটা, ফুল স্লিভে ইনার থাকবে। হ্যাঁ, পুরাটা স্লিভে এই যে ইনার করা আমি দেখাচ্ছি, স্লিভের ভেতরেও হচ্ছে ইনার করা থাকবে। আর এগুলোর বডি আপু কত থেকে কত?
থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত আমাদের থাকবে।
থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ থাকবে। দুটো পেজ থেকে আমরা এখন লাইভে আছি। আর এগুলো কিন্তু দ্রুত স্টক আউট হয়ে যাবে। হ্যাঁ, যেমনটা আপু বললো যে লাইভটা সময় মতো না করলে, যেমন গতকালকে আমাদের লাইভ করার কথা ছিল সেটা ক্যান্সেল করা হয়েছে, আজকে আমরা লাইভটা করছি। বাট আমাদের আজকে এটা লাইভটা করতেই হতো, যদিও আমাদের প্রত্যেকেরই আমরা জানি যে লাইভ করার মতো হয়তো মন মানসিকতা নেই, বাট তারপরেও করতে হচ্ছে। তোমার পরা ড্রেসটা নিতে চাই।
লতা আপু, এগুলার প্রাইস তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা শারমিন সুলতান আপু, আপনি রিং সেভেনের পেজে যোগাযোগ করেন, পেজটা দেখায় দাও, বের করো। আচ্ছা এখন আপু যেটা পরে আছে সেটা না, পেছনেও কিন্তু নিচের পার্টে ওয়ার্ক আছে আর ফুল স্লিভেও কিন্তু ওয়ার্ক থাকবে। আচ্ছা শারমিন সুলতানা, তোমার পরা ড্রেসটা নিতে চাই, কোনটা আপু সেটা তো বলতে হয়, মানে দুইজনই পরে আছি আমরা। আচ্ছা এটা হচ্ছে রিং সেভেনের পেজটা, ঠিক আছে, ওকে। এটা আপু যেটা পরে আছে সেটা না?
হ্যাঁ, এটা হচ্ছে আমার পরাটা। এটা কিন্তু অনেক সুন্দর একটা কি পিঙ্ক কালারের মধ্যে আছে। এটা সব ধরনের ফেস টোনকে কিন্তু ব্রাইট করে দেয়।
হুম হুম
যারা ফর্সা আছে তাদেরকে তো জাস্ট পরি লাগবে, আর যারা হচ্ছে আমার মতো একটু শ্যামবর্ণের তাদেরও ব্রাইট লাগবে। আর এই কারণে কিন্তু আমার এই ড্রেস পরা এবং আমার ম্যাক্সিমাম ড্রেসই এই কালার, কারণ আমি আমার কালারটা একটু ইয়া, হ্যাঁ হ্যাঁ, মানে আমার ফেস টোনের সাথে এটা যায় ভালো।
এটা না আপনার প্রিয় কালার না? আচ্ছা এটা হচ্ছে, আর আমার কাছে মনে হয় যে এই ড্রেসগুলো যেই পরবে তাকে অনেক প্রিটি লাগবে, কারণ ড্রেসগুলো অনেক গর্জিয়াস এবং কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক ড্রেস থাকে যে গর্জিয়াস হলে কমফোর্ট থাকে না।
একদম এত সুন্দর হচ্ছে মাখো মাখো একটা ফিটিং দেয়।
আজকে আমি আর আপনি একই রকম পরতে পারতাম কিন্তু, সেম সেম, তাই না? নেক্সট টাইম, নেক্সট next time এমন একটা ড্রেস আনবেন যেটা অনেক কোয়ান্টিটি আছে, তাহলে আমরা সেম সেম পরবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ next time, নেক্সট টাইম আমরা শাড়ি পরবো, একদম ঝাঁকানাকা শাড়ি পরবো, চমলক্ষ লাইট পরবো।
তো এটা হচ্ছে নিচে টেসেল গুলো থাকবে, আর এই যে দেখেন খুব সুন্দর ওয়ার্ক থাকবে। আহ নাহিদ খান, আপনার কাছে এক হাজার টাকা থাকলে সেটা দিয়ে আপনি শপিং করতে পারবেন। আমাদের পেজে ওয়ান থাউজেন্ডের বিলো ওয়ান থাউজেন্ড ড্রেসও আছে, তাই না? হ্যাঁ, নাইন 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 এর ড্রেসও আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপু যে প্যান্টটা পরেছিল, এবং এটার নিচে কি ইনার দেওয়া না?
হ্যাঁ, প্যান্টে ইনার দেওয়া আছে, এই যে প্যান্টে ইনার দেওয়া আছে, একদম রেডি টু ওয়্যার, জাস্ট চিন্তা ভাবনা ছাড়া।
হুম, এই যে দেখেন, সো ফুল রেডি ড্রেস। হ্যাঁ,
আমাদের স্লিভসেও কিন্তু ইনার ফুল দেওয়া, স্লিভসেও একদম এই পর্যন্ত ইনার দেওয়া, কারো কোনো হচ্ছে ইয়া থাকবে না।
ইনার একদম সোবার, একদম sober and ready dress এক্স্যাক্টলি. আর এটার প্রাইস থাকছে সেম প্রাইস, হ্যাঁ, তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
তো এই ড্রেসগুলো কিন্তু সুপার গর্জিয়াস, আপনি দেখলেই বুঝতে পারবেন। একটু কাছ থেকে আমি দেখাই। ড্রেসগুলো হচ্ছে স্টোন ওয়ার্ক করা, হ্যাঁ স্টোন ওয়ার্ক করা থাকবে। পিঙ্কটার দামও সেম থাকছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা ছাড়ে থাকছে, মানে আফটার ডিসকাউন্ট প্রাইসটা থাকছে কিন্তু তিন হাজার আটশো পঞ্চাশ। ওকে,
নাহিদ ভাই, আপনি রিম সেভেন পেজে ইনবক্স করে দেন, এক হাজার টাকার যে ড্রেসগুলো সেগুলোর পিকচার আপনাকে দেওয়া হবে, দেন আপনি ওখান থেকে সিলেক্ট করতে পারবেন। থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। আর এগুলো হচ্ছে লাক্সারি শিফন, একদম পাকিস্তানি ম্যাটেরিয়াল। লাক্সারি শিফনের উপরে হচ্ছে সালোয়ার, বডি প্লাস ওড়নাটা মেক করা।
আর আমার কাছে মনে হয় যে এই ড্রেসগুলো যারা বিয়ে বাড়িতে পরবে খুব সুন্দর লাগবে, ম্যাচিং করে পরতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ, লাইক দুই বোন দুই যা বা মা মেয়ে ম্যাচিং করে পরতে পারবে।
হ্যাঁ, একদম ফুল ফ্যামিলি পরা যাবে, যে বোন ভাবি প্লাস শাশুড়ির জন্য পাউডার ব্লুটা ভালো হবে।
খুব সুন্দর ড্রেসগুলো, both of you looking so pretty, thank you Arushi.
Thank you.
নেক্সটে চলে যাচ্ছি, এটা কি নেক্সট ডিজাইন না?
হ্যাঁ
ও অনেক সুন্দর। এটার প্রাইস কি চেঞ্জ হবে?
হ্যাঁ,
ওকে, এটাতে কেন নেট প্রবলেম হচ্ছে? ড্রেসগুলো অনেক সুন্দর, রুবিস লাইফস্টাইল লিখেছেন। হ্যাঁ, thank you. আচ্ছা, আমরা এন্ড করে আরেকটা লাইভে জয়েন করি, যেহেতু নেক্সট ডিজাইন তো আমাদের অসুবিধা হবে না। আপনি পরে ক্যাপশন দিয়ে নিন। আচ্ছা, এইটা দেখ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রিম সেভেনের পেজ থেকে আরো একবার লাইভে চলে আসলাম নিউ কালেকশন নিয়ে। হ্যাঁ, আমাদের পরা ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কালার আমরা ফার্স্ট লাইভে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড লাইভ সেশন রিম সেভেনের পেজ থেকে। এটার সাথে প্যান্ট পিস পাবেন। হ্যাঁ, এই যে দেখেন একটা সালোয়ার প্যান্ট পিস,
যাদের বাজেট একটু কম বাট পার্টি ড্রেস তো লাগবে, যেহেতু সিজনটা এখন চলছে বিয়ের, তারা কিন্তু চাইলে এটা নিয়ে নিতে পারেন।
কালারটা অনেক পশ এবং এলিগেন্ট একটা কালার।
হ্যাঁ, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, খুবই পশ।
এটার প্রাইস থাকবে তিন হাজার ছয়শো টাকা মাত্র।
ওকে
এগুলা কিন্তু লাক্সারি শিফনের উপরে থাকছে।
ওকে, সো এটা হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, মাত্র তিন হাজার ছয়শো টাকা।
এটা না, ওইগুলা দাও।
স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা দাও, যেটা সেটাই দাও।
স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। এটা সিকোয়েন্স করা, পুরাটা ড্রেসের মধ্যে সিকোয়েন্স করা আছে। যারা যারা নিতে চাও দ্রুত যোগাযোগ করো আমাদের রিম সেভেনের পেজে, কজ এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে, এগুলো আবার স্টক আউট হয়ে যাবে। এটা নিচে কাটওয়ার্ক করা, প্রাইসটা বলে দেন আপু।
তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা অনলি। আমার তো এই ড্রেসটা বেশি ভালো লাগছে, বাট প্রাইসটা কম থাকছে। এটা কি ওয়ান পিস?
হ্যাঁ হ্যাঁ, না না, থ্রি পিস রেডি।
না না না, ওটার কালার আছে নাকি সেটা জানতে এটা হ্যাঁ সেটাই বলছি, এটা ওয়ান পিস, মানে একটাই।
না না এটা একটাই একটাই কালার। আমাদের আসলে এগুলো ঈদের প্রোডাক্ট, বাট এই প্রোডাক্টগুলো দেখে প্রাইসিং করার পর আমার কাছে মনে হলো যে আমি আগেই করে ফেলি, এটার কালার আসবে আরো।
আর ঈদের ড্রেস তো অনেক আগে থেকে মেয়েরা কিনে রাখে, কারণ জুতা কানের দুল কিনতে হয়।
বিশেষ করে আমাদের ড্রেসগুলো এই মুহূর্তে আপনারা গিফটের জন্য নিতে পারবেন, কারণ এগুলো সেল হবে, গারারা ড্রেসগুলো সেল হবে চার হাজার পাঁচশো টাকা করে।
হুম
তো যারা হচ্ছে গিফটের জন্য নেবেন এখনই নিয়ে রাখতে পারেন, কারণ ঈদের সময় আমাদের সবগুলোর কস্টিং বেড়ে যায়।
হ্যাঁ, ঈদের সময় তো সব পেজেই দেখা যায় যে অনেক কাস্টিং বেড়ে যায়,
হ্যাঁ, কস্টিং বেড়ে যায়। আমরা আসলে ইচ্ছা করে বাড়াই না, মানুষ বলে যে ঈদের সময় হচ্ছে না।
সাপ্লায়াররাও বাড়িয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, শুধু সাপ্লাই না, সবকিছু টিপস বাড়ে, গাড়ি ভাড়া বাড়ে, ক্যারিং খরচ বাড়ে, এক হাজার টাকা করে বেড়ে যাবে। আর এগুলো আমি অতি উত্তেজিত হয়েই হচ্ছে ইয়া করে দিলাম, কম প্রাইজে, একদম কস্টিং প্রাইজে দিচ্ছি।
সো এটা কিন্তু অনেক,
গিফটের জন্য নিয়ে রাখবেন, জাস্ট ঈদের আগে আগে হচ্ছে বের করে গিফট করে দিবেন।
মানে আমার কাছে মনে হচ্ছে যে এইটা খুবই সোবার একটা লুকিং এর ড্রেস না আপু?
এটা আরো সুন্দর সুন্দর কালার আসবে, বাট আমি দিয়ে দিলাম।
ঈদের দিন সকালে পরার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, আর যাদের এখন বিয়ের দাওয়াত আছে তারা তো নেবেন আর পরে ফেলবেন, শেষ। থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল হবে, কিনার দেওয়া আছে।
ফুল স্লিভেও কিন্তু এই যে দেখেন কাজটা করা আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে ছিটা ছিটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে দেখেন পুরাটাতে ছিটা ছিটা ওয়ার্ক থাকবে। ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
কাপড়টা কিন্তু অনেক বেশি হচ্ছে সফট, একদমই সফট।
হুম একদম।
যেটা হচ্ছে প্রাইস অনেক সময় হয় কি আপু যে প্রাইস কম দিলে মনে করে যে এগুলো হচ্ছে বাংলা, made in Bangladesh, but না, এগুলো পাকিস্তানি।
প্রোফাইল থেকে শেয়ার করো,
ম্যাটেরিয়ালটা দেখেন চিনতে পারবেন যে অরিজিনাল Pakistani material.
গ্রুপে শেয়ার করো, সবগুলো গ্রুপে শেয়ার করো। Okay, next design না,
Wow, এটা হচ্ছে পার্পল একটা কালার, অনেক সুন্দর।
এটা হচ্ছে নেক্সট ডিজাইন। এটা পুরো বিয়ে বাড়িতে পরার জন্য একদম পারফেক্ট একটা ড্রেস, ঠিক আছে? আর এটাতে হচ্ছে অল ওভার স্টোনস করা থাকবে, বিগ সাইজের স্টোনস থাকবে,
স্টোনগুলো কিন্তু অনেক সুন্দর করে লক করা, এটা হচ্ছে হাতে লক করা, প্রতিটা স্টোনই সুই সুতো দিয়ে হাতে করা।
হ্যান্ড ওয়ার্ক করা। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা। এগুলার কাজ দেখছেন কতটা আপু নিখুঁত, একটাও সুতা ওঠা থাকবে না। পার্টি ড্রেস পরবো মানে আমরা জুয়েলারি পরবো, বাট সুতো একটাও ওঠা না যে আপনার জুয়েলারিতে টান লাগবে, এরকম একটু হবে না।
আর এটা হচ্ছে স্লিভটা দেখেন, স্লিভেও কিন্তু ইনার অ্যাড করা না,
হ্যাঁ
স্লিভে ইনারটা অ্যাড করা থাকছে। এটার প্রাইস থাকবে আলাদা আলাদা প্রাইস বলে দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে সিকোয়েন্স করা থাকবে। আপু আজকে অনেক সুন্দর লাগছে, thank you. আজকে আমার মেকআপটা করেছে ডিউসা মেকওভার বাই রিমা, তুমি মেনশন করে দিবা। My jewellery from Asia Jewels. আর যে আমি আউটফিটটা পরে আছি এটা আপনারা রিম সেভেনে অ্যাভেলেবল পাবেন, ঠিক আছে? এটার একটু প্রাইসটা বলে দিব আমি।
এটার প্রাইস তিনের নিচে থাকবে। যাদের বাজেট একদমই বাজেট ফ্রেন্ডলি পার্টি ড্রেস চাচ্ছেন, এটার লোয়ার পোর্শনটা দেখেছেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা।
হুম
এখানে তো রিং করে কাটওয়ার্ক করাই, দেন লোয়ার পোর্শনের যে প্যানেলটা এটা দেখেন অনেক সুন্দর করে হচ্ছে এভাবে হচ্ছে কাটওয়ার্ক করা আছে। এগুলোও কিন্তু আমাদের থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এটার সাথে প্যান্ট থাকবে এরকম সলিড কালারের হচ্ছে ম্যাচিং করা একটা প্যান্ট আমরা পাবো। ওনাটা তো আরো বেশি সুন্দর দেখেন, প্যানেলটা কত সুন্দর একটা কাটওয়ার্ক করে দেওয়া আছে ওড়নাতে।
আমার মনে হয় যে এই ড্রেসের প্রাইস অনুযায়ী ড্রেসটা অনেক গর্জিয়াস আপু, তাই না?
হ্যাঁ, আপুর পেজ থেকে একশো আশি, একশো দুশো জন মানুষ অলরেডি দেখছেন। দয়া করে আপনারা হচ্ছে আমার পেজটাতে লাইক দিয়ে আসবেন, ফলো দিয়ে আসবেন, অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের ড্রেস পাবেন।
আর রিমি আপু তোমার পেজে লাইভ দেখাচ্ছে, এই যে এই যে লাইভ হচ্ছে আপু, নেটওয়ার্ক ইস্যুস এর কারণে।
তোমার পেজে লাইভ দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে আপু, একটু প্রবলেম হয়েছিল, আপনি আমার পেজটাতে আবার একটু ঢুকেন, দেখা যাবে।
আচ্ছা, আমাদের সাথে অলরেডি দেখেন দশ হাজার ভিউয়ার্স জয়েন হয়ে গেছে।
হ্যাঁ,
তো যারা যারা দেখছেন আমাদের লাইভটা একটু আমাদের পেজটা লাইক করে দিবেন, আমি পেজটা দেখিয়ে দিচ্ছি।
ফলো দিয়ে আসবেন। আমরা হচ্ছে সবসময় ডিসকাউন্ট পারে, যদি একশো টাকাও হয় আপনি অন্যান্যদের কাছ থেকে আমার কাছে একশো টাকা হলেও কম প্রাইসে পাবেন, এটা নিশ্চিতভাবে আমি বলি।
আপুর লাইভ দেখবেন, আর আপুর লাইভ চলে যেগুলো সেগুলো দেখবেন, বেশি বেশি কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আপু যে কালার ড্রেসটা পরেছেন ওটা ভালো লাগছে।
মানে আমি সবসময় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকি।
ওকে, আমার ড্রেসের কালারটা আসলে রিম আপু পছন্দ করেছে, তো ওনাকে thank you.
ওনাটা এটা হচ্ছে দুই হাজার আটশো আশি টাকা এটার প্রাইস।
এই যে ওনা, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, প্যান্টটা দিয়ে দেন আপু।
আমি সর্বোচ্চ চেষ্টা করেছি এটা তিনের নিচে প্রাইস রাখার জন্য, হ্যাঁ, এই কারণে হচ্ছে দুই হাজার আটশো
আচ্ছা, আমার ড্রেসের প্রাইস জানতে চাচ্ছে গ্রেজ অ্যান্ড গ্রুভ।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। আপুর পরাটা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা।
ঘাড়ারা ড্রেস হবে?
হ্যাঁ, ঘাড়ারাই তো দেখাচ্ছি, যে দুজনই পরে আছি।
হ্যাঁ আপু, এই যে এই যে ঘাড়ারা ড্রেস পরে আছি, ওকে ঘাড়ারা ড্রেস।
এই যে দেখেন ঘাড়ারা যে চৌড়া সেটা দেখেছেন কতটা, একদম স্কার্ট মনে হচ্ছে না, যদি এইভাবে দাঁড়ায় স্কার্ট মনে হচ্ছে।
হ্যাঁ, আর এটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু প্যান্ট, তাই না আপু? যেটা এখন দেখাচ্ছি, হ্যাঁ এটা কি আরেকটা কালার, এটা আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার আরেকটা কালার। হ্যাঁ,
সো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালার, হচ্ছে লাভলি একটা পিঙ্ক কালার, সাথে দুপাট্টা দেখাবো। আর এটা প্যান্ট পিস পাবেন আপনারা, হ্যাঁ সিঙ্গেল প্যান্ট পিস, মানে একদম প্লেন প্যান্ট থাকবে। আপু প্রিয় একটা মানুষ আপনি, ধন্যবাদ। এটা হচ্ছে কাটওয়ার্ক করা দুপাট্টা থাকবে, আমি একটু পেছনে গিয়ে দেখাচ্ছি। কাটওয়ার্ক করা দুপাট্টা থাকছে, প্রাইসটা বলে দেন আপু।
এটাও দুই হাজার আটশো পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, দুইয়ের ঘরে ফুল রেডি ড্রেস, হ্যাঁ গর্জিয়াস ফুল রেডি ড্রেস দুইয়ের ঘরে, মানে unbelievable, unbelievable price, full ready dress, full ready dress.
Rodela আপু, আপুকে শুধু আপুকে আমার অনেক ভালো লাগে, আমি তার ক্রেজি ফ্যান।
এই জন্যই আপু হয়তো আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছে।
ড্রেসটা একটু ক্লোজলি দেখান। কোন ড্রেসটা? বারিশা আপুর ড্রেসটা ক্লোজলি দেখান।
না, একজন লিখেছে ক্লোজলি দেখান, ওটা লাইভের শুরুতে দেখানো হয়েছে আপু, আপনি মিস করেছেন, রেকর্ডের ভার্সন থেকে দেখে নিতে পারবেন।
আপুর পরাই আছে, এটা সরায় ফেললে আপনি আবার দেখতে পাবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ। আচ্ছা আপু তোমার পেজে অনেক কম দামে ড্রেস পাওয়া যায়, ইয়েস ট্রু।
হ্যাঁ,
আর রিমা আপুর সাথে যখন আমার কন্ট্রাক্ট হয় তখনই আমি দেখলাম যে আপু অনেক কম প্রাইসে ড্রেস দেয়, হ্যাঁ। এবং আমার অডিয়েন্সরা কিন্তু সাধারণত কমপ্লেইন করে যে আপু আপনি সবসময় এক্সপেন্সিভ প্রোডাক্টের লাইভ করেন। সো এই যে রিম সেভেন দেখেন আমি নিয়ে এসেছি, যারা স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেট ফ্রেন্ডলি অ্যামাউন্টে নিতে চাও নিয়ে নিবা, হ্যাঁ।
আমি এই ড্রেসগুলো নিয়ে আসার সময় আমাকে কিন্তু আমার সাপ্লায়ার বলছে যে আপনি ক্রেজি সেলার, আপনি এত কম দামে কেন দিচ্ছেন?
এই ড্রেসগুলো কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকার লুক দিচ্ছে আপু, না? ইভেন এই ড্রেসটা, এই যেটা এখন আমি দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুক দিচ্ছে না, এগুলার এরকমই প্রাইস। আপনি হচ্ছে শোরুমে যখন কিনতে চাই, হ্যাঁ এরকম প্রাইস, বাট ওই যে আমাকে বললো না, আমি বলছি আমার লাইফ ভাইরাল হইতে হবে, ড্রেসের প্রাইস কম দিয়ে হইলেও লাইফ ভাইরাল হইতে হবে।
অন্যান্য জায়গায় সেল করে না। হুম হুম এই যে দেখেন, ওয়াও, কাটওয়ার্ক করা। হ্যাঁ, ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা কি ডিফারেন্ট স্টাইলের না আপু?
হ্যাঁ একদমই, এটা হচ্ছে মানে কি বলবো, এটা জাস্ট হাত খরচের টাকা দিয়েও এটা নেওয়া যাবে।
একদম ভেতরে হচ্ছে আরেকটা কাপড়। ও তাই, নাইস।
এটা হ্যাঁ, এটার ইনারটা দেখায়, এটার ইনারটা কিন্তু এরকম সেট করা নিচে।
মানে ইনারও হচ্ছে একটা প্রিন্টের কাপড় দিয়ে।
হ্যাঁ নর্মালি এটা হচ্ছে এক কালার কাপড়, তার সাথে এইভাবে মেশিন এমব্রয়ডারি, যেটাকে মেশিন এমব্রয়ডারি বলি সেটা করা, নিচের যে প্রিন্টটা দেখা যায় সেটা ইনার।
আমি প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি আরেকবার, এই দেখ, এই যে। আর বিপাশা লিখেছেন লাভ you, thank you. এই ড্রেসটা কিন্তু খুবই আনকমন একটা ড্রেস। হ্যাঁ, এটার প্যান্টটা দেখেন, প্যান্টটা হচ্ছে যে ইনারের যে কাপড়টা, ওই কাপড়টা দিয়ে প্যান্টটা করা হয়েছে। আর দুপাট্টাটা আরো ডিফারেন্ট, এটা প্লাজো স্টাইল না,
এটা প্রাইস শুনলে আরো অবাক হয়ে যাবেন, এটা দুইয়েরও নিচে।
দুইয়েরও নিচে। দেখেন আপু বিজনেস করছে নারী উদ্যোক্তা আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, দেখেন মানে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর আপনারা জানেন যে ইয়ার এন্ডে কিন্তু আমাদের এই অফারটা, ইয়ার এন্ডের জন্যই এই অফারটা আমরা দিচ্ছি, ঠিক আছে।
এটার সাথে আমরা কন্ট্রাস্টের দোপাট্টা পাবো।
কারণ এগুলো হচ্ছে সবগুলো ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে কত প্রাইস?
এক হাজার নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
ওকে, সো এটার প্রাইস চলে আসছে মাত্র একের ঘরে এক হাজার নয়শো পঞ্চাশ। আপু আপনার পেজ থেকে আমি ড্রেস নিয়েছি, কোয়ালিটি অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন। হ্যাঁ আপু, কারণ কোয়ালিটি ফুল ড্রেস না হলে এত বছর ধরে বিজনেস চালানো পসিবল না।
এই আপু আমার অনেক পুরাতন ক্লায়েন্ট, হ্যাঁ একদম বিশ সাল বিশ সাল থেকে ওই আপু আমার পেজ থেকে ড্রেস নেয়।
ক্লায়েন্ট সো আপু কিন্তু অনেক বছর ধরে অ্যাজ আ উদ্যোক্তা কাজ করছে। রিসেন্টলি আপু হচ্ছে আমার সাথে যুক্ত হয়েছেন। সো রিম সেভেন কিন্তু অনেক পুরাতন একটা পেজ, যারা অনেক বছর ধরে সততার সাথে বিজনেস করে আসতেছে। আর এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু খুবই আনকমন, এক হাজার নয়শো পঞ্চাশ না আপু?
হ্যাঁ এক হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার একটু ক্লোজলি দেখাই। ওয়াও, সাথে নিচের পার্টটা দেখাই, সাইডেও কিন্তু ওয়ার্ক আছে। এগুলো হচ্ছে মেশিন ওয়ার্ক আপনার, হ্যাঁ, এই জন্য আমরা কম প্রাইসে দিচ্ছি। আর এগুলো হচ্ছে সবই ওনারা নিয়ে আসে আপনাদের জন্য।
এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, এই কারণে কমে কমে দিতে পারছি।
তো এটাও না, এটা আর ওগুলা হচ্ছে নিয়ে আসে।
এই ওই হ্যাঁ ওইগুলা পাকিস্তানি।
ওকে,
লাস্টে যে তিনটা কম প্রাইসে দেখালাম সেগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন।
শামসুন্নাহার আর্য লিখেছেন আপু আজকে স্বর্ণের বাজুসের অনুষ্ঠান আছে, সেখানে যাবে না? ইয়েস আপু, আমাকে ইনভাইট করা হয়েছে, সো আমি এই লাইভটা শেষ করে হয়তো ওদিকে যাব। আমি জানি না এখনো রাস্তার কি অবস্থা, প্ল্যানিং আছে যেহেতু ইনভাইটেশন আছে। Thank you so much. কামিজটা ভালো লাগে নাই, প্যান্ট পিস আর ওড়নাটা অনেক সুন্দর।
কোনটার কোনটার?
এটা এটা মানে এক একজনের পছন্দ এক এক রকম আপু, বাট উনি বলছে যে প্যান্ট আর ওড়নাটা খুব সুন্দর।
ও আচ্ছা এটা
ওকে, এইটা হচ্ছে প্যান্টটা দেখেন, এই যে প্যান্ট হচ্ছে প্লাজো স্টাইলের মধ্যে। ওকে, আমার ড্রেসের ওড়নাটা দিন তো আপু। এটা এটা তোমার ও ওর কাছে আছে। আচ্ছা, ওড়নাটা অনেক চওড়া না আপু, দেখেন। হুম, এই যে ডটস এর মধ্যে ওড়নাটা অনেক চওড়া, ঠিক আছে?
হ্যাঁ,
পেয়েছি পেয়েছি আপু।
একদম হচ্ছে যারা প্রতিদিন অফিস গোয়িং এর জন্য বাইরে যায়, আবার হচ্ছে একটু মাথায় দিয়ে বডিটা কভার করতে চায়, যতটুকু বডি কভার করা যায়, মানে প্রয়োজন আসলে ফুল বডি কভার করে নেবে এই ওড়নাগুলো। প্রতিটা ওড়নার, প্রতিটা ড্রেসেরই ওড়নাগুলো অনেক বেশি চওড়া থাকে আমাদের। আর কটন যেগুলো থাকে এক হাজারে, সেগুলোতে একদম নামাজি দুপাট্টা থাকে। যারা যারা আপুর পেজ থেকে দেখছেন একটু কষ্ট করে হচ্ছে আমার পেজে ফলো দিয়ে আসবেন।
এই যে পেজটা দেখিয়ে দিচ্ছি, পনেরো হাজার ভিউয়ার্স অলরেডি যুক্ত হয়ে গেছেন। উম্মে হাবিবা লিখেছেন সুন্দর, thank you so much. লাইভের শুরুতেই বলেছি যে আজকে লাইভ করার আমাদের প্রিপারেশনস ছিল না, বাট তারপরও আমাদের লাইভ করতে হয়, যেহেতু উদ্যোক্তারাই এইটা আসলে বুঝবে যে লাইভগুলো না করলে তারা অনেক পিছিয়ে যায়, এবং এখন তো সিজনই আসলে লাইভের আপু, এখন ওয়েডিং সিজন চলছে।
হ্যাঁ,
আর
আমি অনেক টেনশন করছিলাম এমন একটা সিচুয়েশন করব, খারাপ তো আমাদেরও লাগে, আমাদেরও খারাপ লাগে, কিন্তু যতই খারাপ লাগুক, হ্যাঁ
হুম আপুর কিন্তু আজকে আসতে অনেক কষ্ট হয়েছে, কজ আপুর যেখানে বাসা ওখানে হচ্ছে প্রচুর পরিমাণের ভিড় এবং রাস্তা ব্লক ছিল।
হ্যাঁ, তারপরেও আমাদের হচ্ছে একদম প্রিপারেশন নিয়ে, যদি বাংলা ভাষায় বলি একদম সেজেগুজেই লাইভে দাঁড়াতে হচ্ছে, কারণ এটা আমার পরিবারের একজন হলেও যে একটা অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট ঘটে গেছে হলেও কিন্তু আমরা ওই মুহূর্তে যেহেতু শিডিউল, আপুরও কিন্তু একটা লাইভ সেশন রাখলে তার পিছনে অনেকটা ইয়া থাকে।
তো একজন উদ্যোক্তা হিসাবে, একজন নারী হিসেবে উনি আসছে। এক্স্যাক্টলি, যেমন গতকাল আমাদের লাইভ করার কথা ছিল রিং সেভেনের, বাট আমরা শিডিউল ক্যান্সেল করে দিয়েছিলাম, সো আজকে এজন্য করতে হচ্ছে। এগুলো সারারা ড্রেস সাত হাজার টাকা সেল হয়, এগুলো কি অরিজিনাল?
হ্যাঁ,
আচ্ছা, সো সাত হাজার টাকা যেখানে সেল হয় আপনারা তো নিশ্চয়ই দেখছেন, আপু বলেই দিয়েছে যে আমরা কমে দিচ্ছি। হ্যাঁ,
কস্টিং প্রাইজে দিচ্ছি আমরা। এগুলো হচ্ছে বিক্রি করব সাড়ে চার হাজার থেকে আটচল্লিশশো টাকা পর্যন্ত, সাত হাজার না। সাত হাজারের যেগুলো আছে সেগুলো আরেকটু আলাদা, এগুলো হচ্ছে সাদাবাহারের, সাত হাজারের গুলো তাওয়াক্কালের থাকে।
হুম, সো আপু কিন্তু সব ডিটেলস আপনাদেরকে বলে দিল। সো স্টিল রাইট now অনেক ভিউয়ার্স আছে লাইভে। সো আপু আমার ড্রেসটা আরেকবার দেখিয়ে দিই, একজন রিকোয়েস্ট করেছিল দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঝটপট দাও।
হ্যাঁ, সো আপনার রিকোয়েস্টে আরেকবার দেখিয়ে দিচ্ছি।
যারা হচ্ছে আপুর ড্রেসটা দেখতে চেয়েছেন তাদের জন্য আরেকবার, এগুলো হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত থাকবে। আমি কাজের কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই, দেখেন।
ফুল বডি ইনার করা, ফুল বডিতে ইনার করা থাকবে, ঠিক আছে?
আপনি মরে গেলেও আমরাও মিষ্টি বিতরণ করব মানুষ।
আচ্ছা, এগুলো লাইভে পড়ার দরকার নাই, কারণ কি এই কথাগুলো আসলে ওনারা বুঝবে না যারা আসলে উদ্যোক্তা।
হচ্ছে কি আসলে আপনাকে নিয়ে কিছু বলার নেই।
দেখেন যারা জব করে,
আপনার হাজবেন্ড কি আজ বাসায় বসে আছে, অফিসে যান নাই?
বা মানে আপনি আপনার বাচ্চার যে টিচার তাকে কি আপনি অফ রাখছেন? রাখেন নাই। সেও আপনার বাসায় আপনার বাচ্চাকে পড়াতে আসছে, আপনার হাজবেন্ড গেছে, আমার হাজবেন্ড অফিসে গিয়েছে। আমি দেখলাম যে সকালবেলা অফিস টাইমে আমি নিচে নামছি, অনেকেই লিফট অফিসের উদ্দেশ্যে বের হয়েছে। হ্যাঁ, সো আপনি হচ্ছে জেলাসি ভাবে বলতেছেন, এটা বললেন না আপু। কারণ আপনি যদি আমার আন্ডারে কাজ করতেন, আপনি আজকের দিনের বেতন ছাড়তেন না। আমার জামা বিক্রি করে লভ্যাংশ থেকে আপনাকে বেতন দিতে হইতো।
আর উদ্যোক্তাদের হচ্ছে লস সিচুয়েশনেও কিন্তু স্টাফদেরকে পে করতে হয়, কারখানায় পে করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ, পে করতে হয়। যেমন আমাদের, হ্যাঁ, এই কয়েক মাস লস গেল।
যেমন কোভিড এর সময় কিন্তু ফুল বিজনেস অনেকটাই অনেকের বন্ধ ছিল। তারপর যখন দেশের একটা রাজনৈতিক পরিবর্তন হলো তখনও কিন্তু অনেক প্রতিষ্ঠান, অনেক অনলাইন পেজ বন্ধ হওয়ার মুখে ছিল। সো সবাই মিলে আমরা ট্রাই করতেছি, আমরা যারা ব্র্যান্ড প্রমোটার আছি তারা আপ্রাণ ট্রাই করি যে কিভাবে লাইফটা সুন্দর হবে।
আপু প্রাইস তিন হাজার আটশো পঞ্চাশ টাকা মাত্র।
এইটার না যেটা আপুর দেখাচ্ছি, হ্যাঁ এইটার প্রাইস।
হ্যাঁ, এটা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা মাত্র। যা যারা দেখছেন একটু আমাদের আমার পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখবেন।
ফাতেমা আপু প্রাইস বলে দিয়েছি। সো আমরা এখন লাইভটা এন্ড করে দিব। লাস্ট টু মিনিটস আমি পাবো। সো লাস্ট টু মিনিটস আমি একটু রিম সেভেনের পেজটা দেখাই, এবং পেজে কিন্তু আরো অনেক ড্রেসের লাইভ থাকবে। হ্যাঁ, যেমন গতকালকেও মনে হয় আপু একটা লাইভ করেছেন না এটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি কিন্তু এইখানে পেজে গেলে এভরিডে লাইভ দেখতে পারবেন, ঠিক আছে? আর আজকে আমার যে জুয়েলারিটা, এটা হচ্ছে এশিয়া জুয়েলস থেকে নিয়েছে, আর আমার মেকআপটা করেছে আজকে ডিওসা মেকওভার বাই রিমা। সবকিছু আমি মেনশন করে দিব। আর আপনারা যারা যারা পেজে নক করবেন, আপু প্রসেসটা বলে দেন ঢাকা এবং ঢাকার বাইরে অর্ডারের
ঢাকার বাইরে হচ্ছে আমাদের সর্বোচ্চ তিন দিন টাইম লাগে। আপনারা জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে যে ড্রেসটা নিতে চান স্ক্রিনশট দিবেন। অনেক আপুদের স্ক্রিনশটের প্রবলেম, জাস্ট বললেই হবে বারিশ আপুরটা পরাটা বা আমার পরাটা অথবা ব্ল্যাক বা আকাশি। আমরা জাস্ট বুঝতে পারলে আপনারটা আমরা কনভারসেশনের মাধ্যমে বুঝে নিব আপনি কোন ড্রেসটা চাচ্ছেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে হচ্ছে কনফার্ম করে নেবেন। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ঢাকার ভেতরে চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমরা কতটা আত্মবিশ্বাসী আমাদের ড্রেস নিয়ে যে আমরা হান্ড্রেড পার্সেন্ট এই দামি ড্রেসগুলো, লাক্সারি শিফনের ড্রেসগুলো আমরা hundred percent cash on home delivery দিচ্ছি।
কয়দিনের মধ্যে পাবে ওটাও বলে দেন।
আপনার হাতে পেয়ে দেন টাকা দিবেন।
দুজনকেই খুব সুন্দর লাগছে, ফাতেমা লিখেছেন, thank you so much.
Thank you.
আমাদের কোনো রিটার্ন পার্সেল আসে না। হ্যাঁ, রিম সেভেনে যেই ড্রেস দেখবেন আপনি ডেলিভারি বয়ের সামনে চেক করে পেমেন্ট করতে বাধ্য হবেন, এত সুন্দর ড্রেস, আমাদের কোনো ডেলিভারি রিটার্ন আসে না।
হ্যাঁ,
বারিশ আপুকে অনেক ভালো লাগে কথা শুনলে, অন্যদের কথা শুনে খারাপ লাগে। Thank you. Okay, so আমরা এখন হচ্ছে লাইভটা এন্ড করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ সবাইকে।
আল্লাহ।